শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কাজ কিছুটা করেছি, আজকে বিছানার চাদরগুলো সব পাল্টিয়েছি, অনেক দিন হয়ে গেছে তো ওগুলো পাল্টিয়েছি। গদ্দর ঝাড় দিই, ওগুলো পরে ঝাড় দিব। মেয়ে আবার স্কুল যাবে, এখন এই চা করলাম, চাটা খেয়ে তারপরে রান্না বসাবো। তো ঠিক আছে, দেখতে থাকো। আজকে ডাল চচ্চড়ি হয়েছে, ডাল চচ্চড়িটা করলাম, আর টিফিনের জন্য ভাত ভাজা করলাম, সয়াবিন টয়াবিন দিয়ে ভাজা করলাম, প্যাকেট করা হয়ে গেছে ওটা। এখানে যে আলু ভাজা করছি, আর এই যে বাজার এসেছে। তো এখন সকালের খাবার নিয়ে বসেছি, যে সবার হয়ে গেছে, ওরা স্কুল গেল খেয়ে দিয়ে। এখন আমিও কিছু কাজ করলাম। আর এই যে এখন নিয়ে বসেছি, আজকে কী নিয়েছি বলো তো এটা? এই যে ওটস, ওটস কলা, ড্রাই ফ্রুট, চিয়া সিড, এটাই খাবো এখন সকালে। তো চলো খেয়ে নিই। তোমরা খাও এটা ওটস, আমার ভালো লাগে। মলে আসছিলাম তো দুধের প্যাকেট আর দুটো জিনিস নিবো আর কি। স্মার্ট বাজারে আসছি। শুভ সন্ধ্যা। তো এখন বাড়িতে কিছু যেমন দাদা বৌদিরা আসছে আর কি, ওদের জন্য এই যে কফি বানাচ্ছি দুজনে। আর একটু যে তখন বাজারে গিয়েছিলাম, তখনই ফোন করলো ওরা আসছে, আবার চলে আসলাম। তো ঠিক আছে, দেখতে থাকো। দেখো এখন নিয়ে আসলাম আমি যে ব্ল্যাক কফি আর একটু যে বাদাম মাখা করলাম। তো ওরা তো চলে গেছে সবাই, চাটা খেয়ে চলে গেল, তারপর আমি এখন নিয়েছি। চলো খেয়ে নিই।
রাত্রে রান্না বসাতে অনেক লেট হয়ে গেল, দেরি হয়ে গেছিলো। তারপরে এসে ভাত বসালাম আর একটু সবজি করছি, এটা কালকে সকালের জন্য। আর এমনি রাতের জন্য আছে মাছের ঝোল টোল সবই আছে দুপুরে। আর যেটা করছি এটা সকালের জন্য। আসলে কালকে যাবো একটু শিলিগুড়ি যাবো একটু ডাক্তার দেখাতে, ওর জন্যই হচ্ছে সকালে একটা বাচ্চারা খেতে পারবে, ওই ডিম একটু অমলেট করে একটু তরকারি করবো, ওটা করে রেখে তারপরে তাহলে সকালে মানে দশটার দিকে বেরোবো, নাহলে লেট হয়ে যাবে আমার, তো একটু সেই জন্য রাতে একটা করে রাখছি, তাহলে সুবিধা হবে। তো ঠিক আছে, ডিম অমলেট করে তরকারি করবো, ভাতও হয়ে আসছে, এই যে মশলাও করে নিয়েছি, শুধু বসাবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন যে আমি নিয়েছি, আর আজকে কী নিয়েছি বলো তো, এটা মুড়ি, অল্প একটু আম নিয়েছি আর একটা মিষ্টি নিয়েছি, এটাই খাবো এখন। আর ভীষণ গরম পড়েছে আজকে, ভীষণ গরম। তো ঠিক আছে, টাটা, গুড নাইট।